শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বল হরি হরি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে হরি হরি বল। কলিযুগ পাবন অবতার সর্বাবতারে আমার গৌর সুন্দর ও নিতাই সুন্দরের শ্রীচরণে সশব্দ অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। আজকের এই আনন্দ তীর্থে আমরা সমবেত হয়েছি গৌর গোবিন্দ কথা রসসুধা আস্বাদন করব বাসনা নিয়ে। পরমহংস চূড়ামণি পরম পূজ্যপাদ আচার্য বরেন্দ্র কৃষ্ণ লীলাতত্ত্ব রসিজ্ঞ মুনিসপ্তম মায়ামুক্ত পুরুষ শ্রীল শুকদেব গোস্বামী চরণ পবিত্র গঙ্গার তীরে ষাট হাজার সন্ত মুনি ঋষিগণের পরিবেষ্টিত ভাগবতী আসরে ব্রহ্ম শাপগ্রস্ত মৃত্যু মুখ পথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভাগবত কথা রসসুধা আস্বাদন করিয়ে চলেছেন। মহারাজ পরীক্ষিতের হাতে সময় বড় কম, তার জীবনের পরমায় পুঁজি বড় স্বল্প, সপ্তদিন সপ্তরাত্রি। তার মধ্যে ধ্রুব, প্রহ্লাদ, মহারাজ অম্বরীশ, গজেন্দ্র, পৃথু মহারাজ আদি কত শত ভক্তের কথা শ্রবণ করাতে করাতে পঞ্চম দিবস অতিবাহিত হয়ে গিয়েছে। এই পঞ্চম দিবস অতিবাহিত করতে সুখমণির সময় লেগেছে পাঁচ পাঁচটা দিন অতিক্রান্ত হয়েছে। তার হাতে সময় আছে মাত্র দুটো দিন। যার হাতে সময় মাত্র দুটো দিন, তিনি শুকদেব গোস্বামীর চরণ প্রান্তে বসে তিনি বলছেন, হে গুরুদেব, কথিত বংশ বিস্তারণ ভবসূর্যয়া, আপনি কৃপা করে আমাকে কথিত বংশ বিস্তারণ বিস্তার করে হরিকথা বলবেন। কৃষ্ণ কথা হরিকথা অল্প শুনে স্বাদ মেটে না।
দেখো মা, এই জগতে যার ক্ষুধা পেয়েছে খাবার খেলে ক্ষুধা নিবৃত্তি হয়ে যায়, যার তৃষ্ণা জেগেছে তার জল পান করলে তৃষ্ণা নিবারণ হয়ে যায়। কিন্তু হরিকথার সামর্থ্য নাই। বলবেন কি সামর্থ্য নাই? এত স্বাদের হরিকথা। বলছেন এত স্বাদের হরিকথা কিন্তু তার সামর্থ্য নাই যিনি হরিকথা শ্রবণ করছেন তার অন্তরের তৃষ্ণাকে নিবারিত করতে পারেন। তাহলে বললেন তাহলে কি পারেন? বলছে তৃষ্ণা তো নিবারণ করতে পারেনি না, উত্তর উত্তর আরো তৃষ্ণা, আরো হরিকথা শুনবার লালসাকে আরো জাগিয়ে তুলতে পারে। বলছেন এই জগতে সুখের যদি কোনো বস্তু থেকে থাকে, এই জগতে আনন্দের যদি কোনো বিষয় থেকে থাকে, সেটা মা একমাত্র হরিকথা। সুখ বাবা দুজনের, যিনি হরিকথা বলবেন অর্থাৎ বক্তা, তার হরিকথা বলে সুখ, আর যারা হরিকথা শ্রবণ করবেন বা করছেন তাদের হরিকথা শ্রবণ করে সুখ। আর এই বক্তার শ্রোতার মাঝখানে দাঁড়িয়ে আছেন আর একজন, তিনি সচ্চিৎ আনন্দময়। তাহলে দেখো, যিনি বলবেন তার অন্তরে যদি সুখ না থাকে তাহলে হরিকথা বলে কিন্তু মা সুখ হবে না। আবার যারা শ্রবণ করতে বসেছেন তাদের অন্তরেও যদি সুখ না থাকে তাহলে কিন্তু হরিকথা শ্রবণে তাদেরও আনন্দ হবে না। তাহলে আনন্দ থাকতে হবে দুজনের, বক্তা আর শ্রোতা। আর এই বক্তা শ্রোতার মাঝখানে কিন্তু আরেকজন দাঁড়িয়ে আছেন, তিনি কে না সচ্চিৎ আনন্দময়, যিনি আমার গোবিন্দ। তাহলে বলছেন জীবের যেমন একটা স্বরূপ আছে, জীবের স্বরূপ কি না জীব নিত্য কৃষ্ণ দাস। তাহলে যিনি পরম তারও একটা স্বরূপ আছে, তাহলে সেই স্বরূপটি কি না সৎ চিৎ আনন্দময়, তাই তিনি পরমানন্দ। এখানে বলছেন এই যে সচ্চিৎ আনন্দময়, সেই আনন্দময় পরমানন্দ লীলা কথাই আজ আমরা এখানে শ্রবণ করতে বসেছি। যিনি সেই আনন্দ স্কন্দ পরমানন্দ সচ্চিদানন্দ আনন্দ রসগণ বিগ্রহ, যিনি অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, সেই রসগণ আমার বিগ্রহ শ্রী গোবিন্দ। তাহলে বলছেন তিনি আনন্দের ধন।
আমার গোবিন্দ কিন্তু মা নিরানন্দের ধার ধারেন না। যেখানে আনন্দ সেখানে তিনি, যেখানে নিরানন্দ সেখানে তিনি নাই। তাই এখানে বলছেন সেই সচ্চিত আনন্দ রসঘন বিগ্রহ আমার গোবিন্দ আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে আবির্ভূত হয়ে মধুর মধুর লীলাবিলাস করছেন। শাস্ত্র বললেন, অনুগ্রহায় ভূতানাং মনুষ্য দেহমাশ্রিতম ভজতে তাদৃশ ক্রিয়া যা সুত তৎপর ভবে। তাহলে এই যে আনন্দ ঘন আমার শ্রী গোবিন্দ, তিনি কোথায় থাকেন না আনন্দ নিত্য গোলকে, সর্বোপরি গোলক, তারপরে ব্রহ্মলোক, তারপরে শিবলোক, তারপরে দেবলোক অর্থাৎ ইন্দ্রলোক, তার অনেকগুলো লোক পরে মর্তলোক, তার নিচে আছে পাতাল লোক, তারপরে অতল তল তলাতল রসতল সুতল, এরকম চোদ্দ ভুবন। তাহলে সর্বোপরি আমার গোবিন্দ যেখানে থাকেন সেটা হচ্ছে নিত্য গোলক। তাহলে নিত্য গোলকে কে থাকেন না আমার গোবিন্দ, প্রেমময়ী রাধারানী আছেন, নন্দ বাবা, মা যশোমতী, শ্রীরাম সুদাম দাম্ব সুদাম সখাগণ আর নিত্য গোপীগণ সদা সর্বদা সেখানে বিরাজ করেন। তাহলে সেটা বলছেন আনন্দময়, যেখানে নিরানন্দ নাই। আর আমরা যেখানে থাকি সেটা হচ্ছে মর্তলোক। মর্তলোক অর্থাৎ যেখানে আসলে আপনাকে মরতেই হবে, আজ কিংবা কাল। কবির ভাষায় জন্মিলে মরিতে হবে, অমর কেবা কোথা কবে। অর্থাৎ আমরা যে লোকটায় থাকি মা, সেখানে জন্ম আছে, ব্যাধি আছে, রোগ আছে, শোক আছে, দুঃখ আছে, অনন্ত যাতনা, অনন্ত কষ্ট, অনন্ত লাঞ্ছনা। তাহলে আমরা ভগবান হচ্ছেন অমৃত, তাহলে আমরা তার অমৃতস্য পুত্রস্য। তাহলে অমৃতস্য পুত্রস্য হয়ে আমরা গোলক থেকে ভূলোকে মৃত্যুলোকে এলাম কেন? না কৃষ্ণ ভুলি। কৃষ্ণ ভুলি সেই জীব ভোগবাঞ্ছা করে, এতই পিচাসী মায়া তারে জাপটিয়া ধরে, কবু স্বর্গে ওঠায় কবু নরকে নামায়, দান্য দিয়ে রাজা যেন নদীতে চুবায়। তাহলে আমরা কৃষ্ণ ভুলে গেছি, তাই জন্য আমাদের এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা, এত লাঞ্ছনা ভোগ করতে হচ্ছে। তাহলে আমরা সেই অমৃত পুত্রস্য, তাহলে তিনি হলেন সিন্ধু আর আমরা সিন্ধুর এক বিন্দু। তাহলে সিন্ধু মানে সাগর। তাহলে ওই যে সাগরের যে জল আর ওই বিন্দু, এক বিন্দু, পার্থক্য কি জানো? সাগর হচ্ছে, পার্থক্য হলো অতল, গভীর।
আর বিশাল বিরাট। আর ওই যে এক বিন্দু জল, তার কোনো গভীরতা নাই, সাগরে ঢেউ খেলে, আর এই জলের বিন্দুতে কোনো ঢেউ নেই, উচ্ছ্বাস নেই। তুমি টন টন লরি লরি বালি ফেলো, কিন্তু সেই জল কখনোই শুকাবে না। আর বিন্দুতে এক মুঠি বালি দিয়ে দাও, জল আর খুঁজে পাবে না। কিন্তু একটা জায়গায় মিল আছে, সাগরের সঙ্গে এই বিন্দু, জিহ্বায় নিলে দুটোই নোনতা। তাহলে ভগবান এস তিনি অমৃত, তাহলে আমরা তার অমৃত পুত্রস্য, তাহলে তার সঙ্গে আমাদের কিন্তু তার গুণাবলী আমাদের মধ্যেও আছে। পিতার গুণাবলী যেমন সন্তানের মধ্যে সঞ্চারিত হয়, তাহলে ভগবানের গুণাবলী জীবের মধ্যে সঞ্চারিত হয়। তাহলে আমরা তাকে ভুলে রয়েছি কেন? না, তাকে ভুলে গেছি মায়ার কবলিত হয়ে। তাই মায়ায় কবলিত হয়ে ভুলে যাওয়ার জন্য আমাদেরকে এত দুঃখ যন্ত্রণা লাঞ্ছনা ভোগ করতে হচ্ছে। তাহলে আমরা আবার তার সঙ্গে মিলব কিসে? না সৎসঙ্গে। এই যে আমরা যে বসেছি সৎসঙ্গে, সাধুসঙ্গে, হরিকথায়। সৎসঙ্গ কিন্তু মা যে সে বিষয় নয়। শাস্ত্র বললেন সৎসঙ্গ কে করবে? সবাই করবে। বললেন আজকে এই দুর্গানগরে পবিত্র দুর্গা মণ্ডপে হরিকথা হচ্ছে, শ্যাম বাবা হরিকথা বলছেন। দেখো যারা পাশের বাড়িতে থাকে তারা হয়তো আসতে পারলেন, এখানে হরিকথা হচ্ছে জেনেও, ভাগবত কথা হচ্ছে জেনেও। হয়তো দেখা যায় যারা এখানে কাছাকাছি আছেন তারাও আসতে পারলেন না, হয়তো বহুদূর থেকে কেউ এলেন, হয়তো অনেক দূরে থাকেন তিনি, তিনি এলেন। কেন? না যাকে শ্রী গুরুদেব কৃপা করে এনেছেন, আমার শ্রী গোবিন্দ কৃপা করেছেন, তিনি আসতে পেরেছেন। সবাই হরিকথা শুনবে না, কারণ ভাগবত কথা হরিকথা অতীব সুদুর্লভ। এই কথা শুনলে পরে কর্ণপট দিয়ে কারো যদি হৃদয় একবার হরিকথা প্রবেশ করে, তাহলে জন্ম জন্মান্তরে পাপ অপরাধ, কৃষ্ণ ভজনের বাধা, যা কিছু প্রতিবন্ধকতা নিমিষের মধ্যে কি হবে, পুড়ে জ্বলে ছাই হয়ে যাবে। যেমন পাহাড় প্রমাণ তুলারাশিকে একটা দেশলাই কাঠি দিলে যেমন পুড়ে ছাই হয়ে যায়, আর তখন কি হবে, হৃদয় প্রেম ভক্তি উদয় হবে। যে প্রেমে আমরা তাকে পাবো, তাহলে বিনা প্রেমে নাহি মেলে নন্দলাল। তাহলে ভগবানকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছে কি? প্রেম। আপনি যাই কিছু কর্ম করুন না কেন, তাতে যদি প্রেম না থাকে, দু ফোঁটা নয়ন অশ্রু না বয়, সবকিছুই নিরর্থক। অর্থ দিয়ে, প্রাচুর্য দিয়ে কিন্তু কখনো তাকে পাওয়া যায় না। তাকে পেতে গেলে লাভ করবার একটা উপায়, সেটা হচ্ছে প্রেম। তিনি হচ্ছে প্রেমাধীশ।